আসসালামু আলাইকুম। ভালোবাসার সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, কখন যে পার হয়ে যায় বোঝাই যাচ্ছে না। ঠিক সেই রকম একটা ভালোবাসার সময় ছিল আমাদের এই বিকালের চায়ের আড্ডাটা আমার বোনের বাসায়। যখন আমরা গিয়েছিলাম তখন বিকাল হলেই ওদের বাসায় চায়ের আড্ডা হতো আর খুব ভালো লাগতো। আজকে চায়ের আড্ডায় ছিল বাকরখানি, ক্যাপসিকামের চপ, ফুলকপির চপ, নাগেট আর ছিল মাটির কাপে দুধ চা। তো ওদের ওর মেয়ে দুইটা তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক লক্ষ্মী। আমার বোনের মেয়ে দেখে আমি বলছি না, ওদেরকে যারা দেখে সবাই বলে মাশাল্লাহ আর মেয়ে দুইটা অনেক লক্ষ্মী। ওদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, আল্লাহ যেন ওদের নেক হায়াত দান করে আর ওদের মনের সকল আশাগুলো আল্লাহ যেন পূরণ করে। এটা ছিল দ্বিতীয় দিনের চায়ের আড্ডা। তো আমার বোন নুডলস রান্না করেছে আর সেমাই, যেহেতু আমি তো একটু মিষ্টি বেশি পছন্দ করি, তাই আজকে ওদেরকে খুব মিস করি, তাই এই ভিডিওটা আপলোড দিলাম। ওদেরকে আমি বলেছিলাম যখন আমি তোদেরকে খুব মিস করব সেদিন আমি এই ভিডিওটা আপলোড দিব।
আমাদের চায়ের আড্ডা ভালো লাগলে আমার ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন।
তো এই টিপটটা ছিল আমার বোনের বড় মেয়ের খুব পছন্দের একটা টিপট। ও নিজে আড়ং থেকে এটা কিনেছিল। আর চায়ের কালারটা কত সুন্দর আসছে দেখেন, ও নিজেই চাটাও বানিয়েছে। চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ওই রকমই সুন্দর ছিল। মাঝে মাঝে মনে হয় যেন সবাই আমরা একসাথে থাকতে পারতাম, তাহলে কারোর জন্য কারো মন খারাপ হতো না। কিন্তু বাস্তবতা তো কিন্তু বাস্তব তো অনেক কঠিন, একসাথে তো থাকা যাবে না, আর এটাই মেনে নিতে হবে, এটাই প্রকৃতির নিয়ম।
নিয়মের বাইরে তো আমরা কেউ যেতে পারবো না। তো ওদের বাসায় গেলে মন খারাপ থাকে না, মনটা খুব ভালো থাকে। ওদের সঙ্গে থাকলে কোনো কষ্ট থাকে না, হাসি আনন্দে দিনগুলো কেটে যায়। আর ভালো দিনগুলো তো তাড়াতাড়ি কেটে যায়। আমার বেলায়ও সেটাই হয়েছে, কারণ আমি তো তার বিপরীত না। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।